সুখ নিশ্চিত করা কোনো বাইরের অবস্থা নয়, বরং এটি এক অভ্যন্তরীণ অভিজ্ঞতা। সুখ এমন কিছু নয় যা আমরা খুঁজে পাই বা অর্জন করি, বরং এটি আমাদের চিন্তা, মনোভাব এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গির ফলাফল। সুখ নিশ্চিত করা মানে হলো আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তে মানসিক শান্তি ও তৃপ্তি খুঁজে পাওয়ার চেষ্টা করা। প্রথমত, আমাদের জীবনের প্রত্যাশা বাস্তবতার মধ্যে ভারসাম্য তৈরি করা গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা অতিরিক্ত প্রত্যাশা তৈরি করে নিজেদের উপর চাপিয়ে দিই এবং ব্যর্থ হলে হতাশ হই। সুখ মানে হলো সেই প্রত্যাশাগুলোকে নিয়ন্ত্রণ করা এবং প্রতিদিনের ছোটখাটো অর্জনগুলোকে মূল্যায়ন করা। দ্বিতীয়ত, কৃতজ্ঞতা সুখের অন্যতম প্রধান উপাদান। আমরা যা কিছু পেয়েছি, যা আমাদের জীবনে রয়েছে, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের মনকে ইতিবাচক করে তোলে। যখন আমরা কৃতজ্ঞ থাকি, তখন আমাদের মনোভাব পরিবর্তিত হয় এবং আমরা সহজেই সুখ অনুভব করি। তৃতীয়ত, আমাদের আশেপাশের সম্পর্কগুলোর সুখের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবার, বন্ধু এবং কাছের মানুষের সঙ্গে ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা আমাদের মানসিক স্বাস্থ্যকে সমৃদ্ধ করে। সম্পর্কের মধ্যে সহানুভূতি এবং পারস্পরিক সহযোগিতা আমাদের জীবনে স্থায়ী সুখ এনে দেয়। সর্বোপরি সুখ নিশ্চিত করা মানে নিজেকে ভালোবাসা এবং নিজেকে সম্মান করা, নিজের প্রতি সদয় হওয়া, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দেওয়া এবং জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করার মাধ্যমে আমরা আমাদের সুখকে নিশ্চিত করতে পারি। সুখ এমন এক অনুভূতি যা আমরা সবাই চাই, কিন্তু অনেক সময় এর প্রকৃত অর্থ এবং তা পাওয়ার উপায় সম্পর্কে আমরা অস্পষ্ট থাকি। জীবনে সুখ নিশ্চিত করা মানেই কেবল বাহ্যিক অর্জন বা ধন সম্পদ পাওয়া নয়, বরং এটি অত্যন্ত দৃষ্টি, মানসিক শান্তি এবং সঠিক দৃষ্টিভঙ্গির ফল। সুখ আসলে কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। অনেকেই মনে করেন নতুন গাড়ি, নতুন চাকরি বা অর্থবিত্তই সুখ নিহিত, কিন্তু আসলে আমাদের জীবন ধারণ, পরিবার পরিজন এবং অবস্থার উপরে সুখ নির্ভরশীল। সুখ তখনই নিশ্চিত হয় যখন আমরা আমাদের বর্তমান অবস্থানকে গ্রহণ করতে পারি এবং তা থেকে আমরা আনন্দ খুঁজে পাই। আত্মবিশ্বাস, ইতিবাচক মনোভাব একজন ব্যক্তিকে জীবন বদলে দিতে পারে। যদি আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন, প্রতিদিনের চ্যালেঞ্জগুলোকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে গ্রহণ করেন, তাহলে আপনার জীবনযাত্রা সুখময় হয়ে উঠবে। সফলতা আসুক বা না আসুক, নিজের প্রচেষ্টায় সন্তুষ্ট থাকুন এবং নিজের দক্ষতায় আস্থা রাখুন। আপনাকে মানসিক শান্তি এবং সুখ এনে দেবে। আমরা প্রায়ই বাহ্যিক অর্জনকে সুখের মূল বলে ধরে নিই। যদিও এই অর্জনগুলো আমাদের জীবনকে আরামদায়ক করতে পারে, তবুও এগুলো স্থায়ী সুখের উৎস নয়। প্রকৃত সুখ আসলে অন্তর্দৃষ্টি এবং অভ্যন্তরীণ সমৃদ্ধি থেকে আসে। বাহ্যিক সাফল্যের স্বীকার করতে শিখুন, কিন্তু মনে রাখবেন এগুলো সাময়িক। স্থায়ী সুখ মানসিক শান্তি, সঠিক জীবন দৃষ্টি এবং সম্পর্কের উপর নির্ভরশীল। অতীতের দুঃখ এবং ভবিষ্যতের চিন্তা আমাদের সুখ কেড়ে নেয়। আমাদের উচিত বর্তমান মুহূর্তকে পুরোপুরি উপভোগ করা। বর্তমানে যা করছি তা মনোযোগ সহকারে করতে পারলে এবং তা থেকে আনন্দ খুঁজে পেলে সুখী হওয়া অনেক সহজ হয়ে যাবে। শেষ কথা, সুখ নিশ্চিত করা মানে বাহ্যিক চাহিদা পূরণ নয়, বরং নিজের মন এবং আত্মাকে শান্ত রাখা। সুখ আমাদের নিজস্ব মানসিকতার ফসল। জীবনের ছোটখাটো বিষয়গুলোকে উপভোগ করা, নিজের প্রতি আস্থা রাখা এবং আশেপাশের মানুষের প্রতি কৃতজ্ঞ হওয়াই আমাদের জন্য সুখের পথ খোলার মূল চাবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন।